أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিশ রহলি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। মদিনা এরাবিক বুক প্রথম খণ্ডের ধারাবাহিক আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহিনুর আলম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ও আপনাদের দয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। মদিনা এরাবিক বুক প্রথম খণ্ডের দশম অধ্যায় নিয়ে আমার আমরা আলোচনা করছিলাম। তো আমরা ইতিমধ্যে তিনটি পর্বে আলোচনা শেষ করেছি। আজকে আমরা চতুর্থ পর্ব আলোচনা করব ইনশাআল্লাহ। মদিনা এরাবিক বুক নিয়ে আমার সংকলিত অনুবাদকৃত একটি বই বাজারে এসেছে। বইটির নাম হচ্ছে মদিনা এরাবিক বুক কুরআন ও হাদিস অনুধাবনের সহজ সমাধান। তো বইটি ইনশাআল্লাহ যারা আমরা সাধারণ শিক্ষিত এবং মাদ্রাসায় যারা পড়ালেখা করছেন, শুরু থেকে আরবি শিখতে চান, তাদের জন্য খুবই ভালো একটি বই এবং আপনারা নিশ্চয়ই এই বই দেখে উপকৃত হবে ইনশাআল্লাহ। তো বইটি আমি সহজবোধ্যভাবে উপস্থাপন করেছি। যদি কেউ বইটি সংগ্রহ করতে আগ্রহী হন, ডিসক্রিপশন বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বইটি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমার অনুরোধ রইবে ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে প্রতিটি বিষয়ে আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা মূল আলোচনায় চলে যাই। এ পর্যায়ে আমরা মূল বই থেকে আলোচনা করব। মূল বইয়ে একটি কনভারসেশন রয়েছে, অর্থাৎ একটি কথোপকথন রয়েছে। এই কথোপকথনটি আমরা এখন আলোচনা করব ইনশাআল্লাহ। আমার সংকলিত বইয়ের একশো সাতাশি নাম্বার পৃষ্ঠা। তো মূল বইয়ে যে কনভারসেশনটি রয়েছে সেটি আমি এখানে বাংলা অনুবাদ করেছি। তো এখানে দেখা যাচ্ছে যে হামিদ এবং মুহাম্মদের মধ্যে একটি কথোপকথন রয়েছে, অর্থাৎ একটি কনভারসেশন রয়েছে। তো দেখি আমরা হামিদ কি বলছে এবং মুহাম্মদ কি বলছে। তো এখানে প্রথম যে বাক্যটি সেটি হচ্ছে হামিদ বলছে, অর্থাৎ হামিদুন মান আংতা। হামিদ বলতেছে যে তুমি কে, মান আংতা তুমি কে। তো মুহাম্মদ উত্তর দিচ্ছে আনা তলিবুন বিল জামিয়াতি, অর্থাৎ আমি একজন ছাত্র বিশ্ববিদ্যালয়ের, অর্থাৎ আমি একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তো এরপরে হামিদ বলতেছে হামিদুন আংতা তলিবুন জাদিদুন, তুমি কি একজন নতুন ছাত্র? এরপরে মুহাম্মদ উত্তর দিচ্ছে নাম, হ্যাঁ, আনা তলিবুন জাদিদুন, অর্থাৎ আমি একজন নতুন ছাত্র। এরপরে হামিদ বলতেছে মিন আইনা আংতা, তুমি কোথা থেকে এসেছো? হামিদ বলছে তুমি কোথা থেকে এসেছো? মুহাম্মদ উত্তর দিচ্ছে আনা মিনাল হিন্দি, অর্থাৎ আমি ভারত থেকে এসেছি।
এরপরে হামিদ বলছে মাসমুকা, তোমার নাম কি? হামিদ বলতেছে মাসমুকা, তোমার নাম কি? তো এই যে এখানে আমরা মা দেখতেছি, এই মা হচ্ছে ইসমুল ইস্তেফহাম। আমরা প্রথম দিকের অধ্যায়গুলোতে পড়েছি, এটি হচ্ছে ইসমুল ইস্তেফহাম, অর্থাৎ কয় দীর্ঘি কয় দীর্ঘ ইকার কি যে যে বাংলা যে শব্দটি রয়েছে, যে প্রশ্নবোধক যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে এটি। এর এর উত্তরে আমরা আমাদেরকে জবাব যেটি আমরা দিব সেটি কিন্তু বিস্তারিত দিতে হয়, অর্থাৎ হ্যাঁ বা না দিয়ে উত্তর দেওয়া যায় না। তো তাহলে এর অর্থ হচ্ছে যে তোমার নাম কি। এরপরে মুহাম্মদ উত্তর দিচ্ছে ইসমি মুহাম্মাদুন, আমার নাম মুহাম্মদ। এরপর হামিদ বলতেছে হামিদুন ওয়ামান হাজাল ফাতাল্লাযী মাআকা, অর্থাৎ তোমার সাথে যে যুবকটি এসেছে সে কে? তো এখানে আমরা দেখতেছি আল্লাজি, আল্লাজি আমরা জেনেছি যে এটি হচ্ছে ইসমুল মাউসুল, ইসমুল মাউসুল অর্থাৎ রিলেটিভ প্রোনাউন, এটি হচ্ছে রিলেটিভ প্রোনাউন। তো এর অর্থ হচ্ছে যে, এর অর্থ হচ্ছে যে বা যিনি। তাহলে এখানে ওয়ামান অর্থাৎ এবং কে, হাজাল ফাতা এই যুবকটি, আল্লাজি যে, মাআকা তোমার সাথে, অর্থাৎ তোমার সাথে এই ছেলেটি কে। এরপরে মোহাম্মদ উত্তর দিচ্ছে হুয়া জামিলুই, হুয়া জামিলি, অর্থাৎ সে হচ্ছে আমার সহপাঠী। জামিলুন মানে হচ্ছে সহপাঠী। এরপরে হামিদুন, হামিদ হামিদ বলতেছে আহুয়া আইদন মিনাল হিন্দি, সেও কি ভারত থেকে এসেছে? আইদন, আইদন মানে হচ্ছে ও, মানে আমরা যে ইংরেজিতে অলসো বলি, এই অলসো হচ্ছে আরবিতে আইদন। এরপরে মুহাম্মদ উত্তর দিচ্ছে, বলছে লা, না, হুয়া মিনাল ইয়াবানি, অর্থাৎ সে জাপান থেকে। ইয়াবানুন, ইয়াবান, আল ইয়াবানু মানে হচ্ছে জাপান। এরপরে হামিদ বলতেছে মাসমুহু, তার নাম কি? মাসমুহু তার নাম কি? মোহাম্মদ বলতেছে ইসমু হামজাতু, ইসমুহু হামজাতু, অর্থাৎ তার নাম হামজা। আমরা পূর্বের পর্বে অর্থাৎ তৃতীয় পর্বে যে আমরা জেনেছিলাম যে পুরুষবাচক যে শব্দগুলি রয়েছে তারপরে যে শেষে যে যদি গলতা থাকে তাহলে সেই ক্ষেত্রে সেই শব্দটি কিন্তু শেষে গলতায় এক পেশ হবে, অর্থাৎ তানবিন হবে না। এটি আমরা গত পর্বে পড়েছিলাম। এরপর হামিদ বলতেছে মা লুগাতুকা ইয়া মুহাম্মাদু, তোমার ভাষা কি ও মুহাম্মদ? তো এখানে একটি জানার বিষয় আছে, সেটি হচ্ছে ইয়া মুহাম্মাদু, ইয়া হচ্ছে এখানে হরফে নিদা, অর্থাৎ ইয়া হচ্ছে ডাকার অব্যয়। আমরা যে বাংলা, আমরা যে বাংলা বাংলায় ডাকি ও, ও হে, হে, ইংরেজিতে হ্যালো, হ্যাঁ, যে হে লোক, হে আল্লাহ, এই যে হে, ও হে, এগুলো কিন্তু আরবিতে এগুলোকে বলা হয় হরফে নিদা। তো বহুল ব্যবহৃত যে হরফে নিদাটি রয়েছে সেটি হচ্ছে ইয়া। তো আমরা বলি ইয়াল্লাহু, অর্থাৎ হে আল্লাহ, ইয়া রব্বি, হে আমার প্রতিপালক। এই যে ইয়া, এই ইয়াটি হচ্ছে হরফে নিদা। তো এখানে বলতেছে ইয়া মুহাম্মাদু, হে মুহাম্মদ।
তো যে যে ইসিমের যে ইসিমের পূর্বে ইয়া আসবে সেই ইসিমটি কিন্তু আর তানবিন হয় না, সেটি হরকতযুক্ত হবে। যেমন এখানে মুহাম্মাদুন থেকে মুহাম্মাদু হয়েছে, এটি আমরা মনে রাখব। তো এখানে ইয়া হচ্ছে হরফে নিদা আর মুহাম্মাদু হচ্ছে মুনাদা। মুহাম্মাদুকে বলা হয় মুনাদা, অর্থাৎ যাকে ডাকা হচ্ছে। এরপরে মুহাম্মদ বলতেছে লুগাতিল উর্দিয়াতু, অর্থাৎ আমার ভাষা হচ্ছে উর্দু, আমার ভাষা উর্দু। এরপর হামিদ বলতেছে হামিদুন আহিয়া লুগাতুন সাহলাতুন, এটি কি সহজ ভাষা? সাহলাতুন মানে হচ্ছে সহজ। তো এখানে সাহলাতুন এখানে গলতা শেষে এসেছে, অর্থাৎ এটি স্ত্রীবাচক শব্দে রূপান্তর করা হয়েছে, কারণ লুগাতুন যে শব্দটি আছে এই লুগাতুন শব্দটি কিন্তু এখানে স্ত্রীবাচক, গলতা শেষে স্ত্রীবাচক হওয়ার যে আলামত গলতা, সেই গলতাটি রয়েছে। এরপরে মুহাম্মদ বলতেছে নাম, হ্যাঁ, হিয়া লুগাতুন সাহলাতুন, অর্থাৎ হ্যাঁ এটি এটি সহজ ভাষা বা সেটি সহজ ভাষা। এরপরে হামিদ বলতেছে ওয়া হামজাতু, এবং হামজা মা লুগাতুহু, তার ভাষা কি? মুহাম্মদ বলতেছে লুগাতুহুল ইয়াবানিয়াতু, অর্থাৎ তার ভাষা হচ্ছে জাপানিজ ভাষা, তার ভাষা জাপানি ভাষা। ওয়াহিয়া লুগাতুন সাবাতুন, অর্থাৎ সে ভাষাটি কঠিন। এরপরে হামিদ বলতেছে আইনা আবুকা ইয়া মুহাম্মাদু, হামিদ বলতেছে তোমার বাবা কোথায় ও মুহাম্মদ। তো এখানে এই যে আমরা দেখতেছি আবুকা, আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করেছিলাম যে যদি আবুন আখুন এই শব্দটি যদি কোনো ইসিমের সঙ্গে আসে, অর্থাৎ এটি যদি মুদফ হিসেবে আসে এবং পরবর্তী শব্দটি যদি মুদফ ইলাইহি হয়, তাহলে সেক্ষেত্রে মুদফ এবং মুদফ ইলাইহির মাঝখানে একটি ওয়া আসবে। মারফু এর ক্ষেত্রে মারফু অবস্থায় থাকলে ওয়া আসবে, মানসু অবস্থায় থাকলে আলিফ আসবে এবং মাজরুর অবস্থায় আসলে ইয়া আসবে। তো এখানে আমরা দেখতেছি যে ওয়া আসছে, তো এটি হচ্ছে মারফু হওয়ার আলামত, ওয়া হচ্ছে এখানে মারফু হওয়ার আলামত। তাহলে আইনা আবুকা ইয়া মুহাম্মদ, তোমার বাবা কোথায় ও মুহাম্মদ। এইবার মুহাম্মদ বলতেছে আবি ফিল কুয়াইতি, অর্থাৎ আমার বাবা কুয়েতে। হুয়া তবিবুন শাহিরুন, অর্থাৎ সে একজন বিখ্যাত ডাক্তার বা প্রসিদ্ধ ডাক্তার। এরপরে হামিদ বলতেছে ও আইনা উম্মুকা, এবং তোমার মা কোথায়? মুহাম্মদ উত্তর দিচ্ছে হিয়া আইদন ফিল কুয়াইতি মা আবি, অর্থাৎ সে সেও আমার বাবার সাথে কুয়েতে রয়েছে। হিয়া মুদাররিসাতুন হুনাকা, সে সেখানে একজন শিক্ষক। এরপর হামিদ বলতেছে আযাহাবতা ইলাল কুয়াইতি ইয়া মুহাম্মাদু, তুমি কি কুয়েতে গিয়েছিলে ও মুহাম্মদ? তো এই যে এখানে জাহাবতা, আমরা পূর্বের পর্বে আলোচনা করেছিলাম যে ফাআলতা, ফাআলতা হচ্ছে ফেল মুদারির এর একটি সিগা, সাত নম্বর সিগা। তো এই সিগাটি হচ্ছে এই সিগাটির যে ক্রিয়াগুলো সেগুলো খরস্তা, জাহাবতা এভাবে আসে। তো এটি হচ্ছে সেই উদাহরণটি এখানে আমরা দেখতেছি যে আজাহাবতা ইলাল কুয়াইতি ইয়া মুহাম্মাদু, তুমি কি কুয়েতে গিয়েছিলে ও মুহাম্মদ? মুহাম্মদ উত্তর দিচ্ছে নাম, হ্যাঁ, জাহাবতু, হ্যাঁ আমি গিয়েছিলাম। তো এই যে জাহাবতু, জাহাবতু এর অর্থ হচ্ছে আমি গিয়েছিলাম। তো এটি এটি হচ্ছে তেরো নম্বর সিগা, অর্থাৎ ওয়াহেদ মুতাকাল্লিমের সিগা। এরপরে হামিদ বলতেছে ওয়া জামিলুকা, এবং তোমার সহপাঠী, আইনা আবুহু, তার বাবা কোথায়? উত্তরে মুহাম্মদ বলতেছে আবুহু ফিল ইয়াবানি, তার বাবা জাপানে। হুয়া তাজিরুন কাবীরুন, তার বা সে তিনি একজন বড় ব্যবসায়ী, তিনি একজন বড় ব্যবসায়ী। এখানে আমরা ছোট্ট একটি বিষয় জেনে রাখি, সেটি হচ্ছে যে আমরা দ্বিতীয় তৃতীয় অধ্যায়গুলোতে আমরা জেনেছিলাম যে জুমলাতুন ইসমিয়াতুন, অর্থাৎ নামবাচক যে বাক্য রয়েছে, নামবাচক বাক্যের দুটি অংশ রয়েছে, একটি হচ্ছে মুবতাদা আর একটি হচ্ছে খবর, অর্থাৎ একটি হচ্ছে উদ্দেশ্য, একটি হচ্ছে বিধেয় বা সাবজেক্ট প্রেডিকেট। তো এটি হচ্ছে আত্তালিবু জাদিদুন, আত্তালিবু জাদিদুন, এই আত্তালিবু এটি হচ্ছে মুবতাদা, আর জাদিদুন হচ্ছে খবর। তো আমরা জেনেছিলাম যে সাধারণত মুবতাদাগুলো নির্দিষ্ট হয় আর খবরগুলো হচ্ছে অনির্দিষ্ট হয়। সাধারণত সাধারণত মুবতাদাগুলো নির্দিষ্ট হয় এবং খবরগুলো অনির্দিষ্ট হয়, কিন্তু কখনো কখনো মুবতাদাগুলো আবার অনির্দিষ্ট হয়, কখনো কখনো মুবতাদা অনির্দিষ্ট হয়। তো সেক্ষেত্রে যখন মুবতাদা অনির্দিষ্ট হয় সেক্ষেত্রে এই মুবতাদাটি কিন্তু শেষে আসে এবং খবরটি পূর্বে চলে যায়, অর্থাৎ মুবতাদার পূর্বে খবরটি চলে যায়। এখানে যেমন মুবতাদা খবরের পূর্বে রয়েছে, কিন্তু এই ক্ষেত্রে মুবতাদার পূর্বে খবরটি চলে যায়। কিভাবে সেটি আমরা দেখি। তো আমরা আরেকটি বিষয় জেনেছিলাম যে জর মাজরুর যদি হয়, অর্থাৎ হরফে জর এবং তার পরবর্তী যে ইসিম মাজরুর, এই জর মাজরুর যদি আসে তাহলে সেটিকে আমরা শিবু জুমলা বলি, অর্থাৎ ফ্রেশ বলি, একটি ফ্রেশ বলি, অর্থাৎ শিবু জুমলা, অর্থাৎ বাক্যের মতো, বাক্য নয় বাক্যের মতো। তো এখানে একটি নিয়ম রয়েছে, এই নিয়মটি আমরা পরবর্তীতে দ্বিতীয় তৃতীয় খণ্ডে আমরা জানবো ইনশাল্লাহ। তো এখানে আপাতত আমরা জেনে রাখি যে জর মাজরুর মিলে শিবু জুমলা হয়। তো এখানে দেখতেছি যে আখুন, আখুন কিন্তু হচ্ছে অনির্দিষ্ট, আখুন হচ্ছে এখানে অনির্দিষ্ট এবং এটি কিন্তু মুবতাদা। তো এখানে যে লি আছে, লি হচ্ছে হরফে জর, এই লি হচ্ছে হরফে জর, অর্থাৎ আমরা যে প্রিপোজিশন, আমরা পূর্বের পর্বে আমরা প্রিপোজিশন জেনেছিলাম যে লি অর্থ হচ্ছে জন্য প্রিপোজিশন, তো সেটি হচ্ছে এখানে প্রিপোজিশন বা হরফে জর। আর এই ইয়া হচ্ছে মাজরুর, আমরা এগুলো কিন্তু পূর্বে আলোচনা করেছি, মাজরুর, মাজরুরুন, অর্থাৎ হরফে জর, হরফে জরের পরে যে ইসিমটি আসে এখানে ইয়া মুতাকাল্লিম, এটি কিন্তু দমির, দমিরগুলো কিন্তু ইসিম, হরফে জরের পরে যে ইসিমগুলো আসে সেগুলোকে মাজরুর বলে, অর্থাৎ এগুলো হচ্ছে জের যুক্ত হয়, মাজরুর হয়। তো এই যে লি হচ্ছে হরফে জর আর ইয়া হচ্ছে মাজরুর। আর এখানে আখুন, আখুন হচ্ছে মানউত, মানউতুন। আমরা নাআত মানউত সম্পর্কে পূর্বে অধ্যায়গুলোতে আলোচনা করেছি, তো এখানে আর বিস্তারিত আলোচনা করছি না, পূর্বের অধ্যায়গুলো দেখে আসার অনুরোধ রইল। তো আখুন এখানে মানউত, আর ওয়াহিদুন এখানে হচ্ছে নাআত, এখানে নাআত। তাহলে এই নাআত মানউত মিলে হচ্ছে মুবতাদা, মুবতাদা। এই নাআত মানউত মিলে হচ্ছে মুবতাদা, এটি আমরা মনে রাখবো। তো যেহেতু মুবতাদাটা খবরের পরে আসে সেজন্য এখানে একটি এক্সট্রা শব্দ লাগাতে হয়, সেটি হচ্ছে মুআখার, মুআখার, মুআখারুন। ঠিক আছে, মুআখার মানে হচ্ছে পরবর্তী, অর্থাৎ মুআখার মানে পরে। যেহেতু মুবতাদা পরে এসেছে তাই একে মুআখার বলা হচ্ছে, মুবতাদা মুআখার। আর এখানে জর মাজরুর মিলে হচ্ছে শিবু জুমলা, শিবু জুমলা, শিবু জুমলাতি, শিবুল জুমলাতি খবর মুকাদ্দাম, খবরু মুকদ্দাম। অর্থাৎ মুকদ্দাম মানে হচ্ছে পূর্বে আসা, মুকদ্দাম মানে হচ্ছে পূর্বে আসা, এ কারণে এখানে বলা হচ্ছে খবর মুকদ্দাম। এই দুইটা মিলে হচ্ছে জুমলাতুন ইসমিয়াতুন। তো তাহলে আমরা এখানে দেখলাম যে আমরা স্বাভাবিকভাবে জানি যে মুবতাদাগুলো অর্থাৎ উদ্দেশ্যগুলো হচ্ছে নির্দিষ্ট হয়, এই যে আলিফলাম যুক্ত হয় কিন্তু নির্দিষ্ট হয়েছে, আর খবরগুলো হচ্ছে অনির্দিষ্ট হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মুবতাদা আবার অনির্দিষ্ট হতে পারে। তো সেক্ষেত্রে যখন মুবতাদা অনির্দিষ্ট হচ্ছে তখন কিন্তু সেই মুবতাদাটি খবরের পরে আসে আর খবরটি মুবতাদার পূর্বে যায়। যেহেতু মুবতাদাটি খবরের পরে আসতেছে এ কারণে একে বলা হয় মুবতাদা মুআখার, মুবতাদা মুআখার, মুআখার মানে হচ্ছে পরে আসা, আর খবর যেহেতু পূর্বে আসতেছে এ কারণে ওকে বলা হয় খবর মুকাদ্দাম, অর্থাৎ মুকাদ্দাম মানে আগে আসা, অর্থাৎ খবরটি আগে এসেছে। এই খবরের মুকাদ্দাম আর মুবতাদা মুআখার মিলে জুমলাতুন ইসমিয়াতুন। তো এই হলো আমাদের একটি ছোট্ট একটি বিষয় এখানে আমি আলোচনা করলাম। যদি আপনারা বিষয়টি বুঝে না থাকেন আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ আরও ভালোভাবে বুঝিয়ে দেবো। তবে ভিডিওটি যদি আরেকবার দেখেন ইনশাআল্লাহ বিষয়টি বোঝার না বোঝার কোনো কারণ থাকবে না, অবশ্যই এটি সহজ একটি বিষয়।
আসসালামু আলাইকুম। আপনি কি কুরআন ও হাদিসের ভাষা শিখতে আগ্রহী? অনারবদের আরবি ভাষা শেখার জন্য সম্পূর্ণ আরবি ভাষায় মদিনা এরাবিক বুক কিতাবটি লিখেছেন ডক্টর আব্দুর রহিম রহিমাহুল্লাহ। বাংলায় এই বইটি সংকলন ও অনুবাদ করেছেন মোহাম্মদ শাহিনুর আলম এবং সম্পাদনা করেছেন মাওলানা মোহাম্মদ কামরুল হাসান। এই বইটির বৈশিষ্ট্য মূল আরবি বাক্যের উচ্চারণ সহ বাংলায় ও ইংরেজিতে অনুবাদ, প্রতিটি অধ্যায়ের আলোচিত আরবি ব্যাকরণের সহজ আলোচনা, অনুশীলনীর প্রশ্নের সমাধান এবং তার উচ্চারণ বাংলায় ও ইংরেজিতে অনুবাদ। এই কিতাবটি কাদের জন্য? জেনারেল শিক্ষিত যারা কোরআন ও হাদিসের ভাষা শিখতে চান, সকল ধরনের পেশাজীবী যারা কোরআন ও হাদিসের ভাষা শিখতে আগ্রহী এবং মাদ্রাসার সকল শিক্ষার্থী যারা শুরু থেকেই আরবি শিখতে আগ্রহী। আপনার আরবি ভাষা জ্ঞানকে আরও সুন্দর, সাবলীল ও সমৃদ্ধ করতে মদিনা এরাবিক বুক কিতাবটি একটি গুরুত্বপূর্ণ সহায়ক হবে ইনশাআল্লাহ। তো এই বইটি সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।
এরপরে মুহাম্মদ বলতেছে নাম, হ্যাঁ, লি আহুন ওয়াহিদুন, হ্যাঁ আমার একজন ভাই আছে। তো এই যে এখানে আমরা কিছুক্ষণ আগে যে উদাহরণ দিয়েছিলাম, এই উদাহরণটি কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। ইসমুহু উসামাতু, তার নাম উসামা। তো আমরা জেনেছিলাম যে পূর্বের পর্বে যে পুরুষবাচক যে পুরুষদের যে নামগুলো রয়েছে, এই নামগুলো শেষে যদি গলতা থাকে তাহলে সেটি কিন্তু তানবিন হয় না। এরপরে হুয়া ওয়া হুয়া মাই হুনা ফিল মাদিনাতুল মুনাওয়ারাতি, অর্থাৎ সে এখানে মদিনা মুনাওয়ারাতে আমার সঙ্গে রয়েছে। ওয়া হুয়া এবং সে, মাই আমার সাথে, হুনা এখানে, ফিল মাদিনাতিল মুনাওয়ারাতি মদিনা মুনাওয়ারা মুনাওয়ারায়। তো তাহলে এর অর্থ দাঁড়াচ্ছে এবং সে এখানে আমার সাথে মদিনা মুনাওয়ারাতে রয়েছে। এরপর বলছে ওয়ালি উখতুন ওয়াহিদাতুন, এবং আমার একজন বোন আছে। তো এখানে যেহেতু উখতুন হচ্ছে স্ত্রীবাচক শব্দ, এ কারণে কিন্তু ওয়াহিদাতুন অর্থাৎ এখানেও ওয়াহিদুন এই শব্দের স্ত্রীবাচক আনা হয়েছে। ইসমুহা তার নাম, ইসমুহা তার নাম জাইনাবু জয়নব। এরপরে বলতেছে ওয়াহুয়া ফিল ইরাকি মা জাওজিহা, অর্থাৎ সে ইরাকে এবং সে ইরাকে তার স্বামীর সাথে রয়েছে। জাওজুহা মুহান্দিসুন, তার স্বামী একজন ইঞ্জিনিয়ার, তার স্বামী একজন প্রকৌশলী। এরপরে হামিদ বলতেছে আ ইন্দাকা সাইয়ারাতুন ইয়া আখি, তোমার কি গাড়ি আছে হে আমার ভাই। ইয়া আখি মানে হচ্ছে আমার ভাই, আখি মানে হচ্ছে আমার ভাই। এই আখি আবি নিয়ে কিন্তু আমি দ্বিতীয় পর্বে আলোচনা করেছি, আপনারা সেখানে আবার পুনরায় দেখে আসতে পারেন। তো এখানে হামিদ বলতেছে যে তোমার কি গাড়ি আছে, ইন্দাকা সাইয়ারাতুন ইয়া আখি, তোমার কি গাড়ি আছে। মুহাম্মদ বলতেছে লা, না, মা ইন্দি সাইয়ারাতুন, আমার নিকট কোনো গাড়ি নাই। এখানে মা মানে মায়ের অর্থ হচ্ছে না, মানে না বোধক অর্থে এখানে আসছে। ইন্দি দাররা, ইন্দি দাররা জাতুন, অর্থাৎ এখানে বলছে যে আমার একটি সাইকেল আছে, বাইসাইকেল আছে। হামজাতু, হামজা, ইন্দাহু সাইয়ারাতুন, হামজা তার কাছে কি কোনো গাড়ি আছে? হামজা ইন্দাহু সাইয়ারাতুন, তার নিকট একটি গাড়ি আছে। অর্থাৎ এখানে বলতেছে যে মুহাম্মাদের নিকট গাড়ি নেই, কিন্তু হামজার নিকট একটি গাড়ি আছে।
এরপরে রয়েছে তামারিনু অর্থাৎ এক্সারসাইজ। তো এই এক্সারসাইজগুলো আমরা সামনের পর্বে শিখব ইনশাআল্লাহ। সামনের পর্বে আমরা এই এক্সারসাইজ বা অনুশীলনীগুলো সমাধান করব এবং বাংলায় অনুবাদ করব। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার অনুরোধ থাকবে ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনাদের নোটিফিকেশন পেয়ে যাবেন, আমার নতুন ভিডিও আপলোড হলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সেই অনুরোধ আমার থাকবে আপনাদের কাছে। তো আগামী পর্বে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।